শিল্পী মানে হচ্ছে শিল্পী মনা, তাদের হচ্ছে মন মানসিকতা থাকবে। আর শিল্পীরা পলিটিক্সে আসলে ঢুকে এটা ঠিক না। শিল্পীরা সবার মনেই বসত করবে, শিল্পীদেরকে সবাই ভালোবাসবে। শিল্পী মানেই হচ্ছে অ্যাজ এ স্টার, তারা হচ্ছে শিল্পী, তাদের মধ্যে এই গুণাগুণগুলোই থাকবে। কিন্তু শিল্পীরা যেভাবে হচ্ছে আপনার পলিটিক্যালের সাথে ইনভলভ হয়ে যায়, তারপরে দিন শেষে হচ্ছে তারা জনগণের কাছে তারা আসলে খারাপ হয়ে যাচ্ছে, জনগণের কাছে তারা হচ্ছে বাজেভাবে তারা তাদের কাছে তুলে ধরতেছে, এটা আসলে ঠিক না। আর শিল্পীদের মধ্যে পলিটিক্স আসলে এটা ঠিক না। আর যেটা হচ্ছে ইয়ের মধ্যে এফডিসির মধ্যেও কিন্তু পলিটিক্স একটা সংগঠন ঘটেছে, সংগঠন করে, সেটাও কিন্তু পলিটিক্সের মধ্যে পড়ে। তো আমার কথা হচ্ছে কোথাও কোনো পলিটিক্স না থাকাই ভালো, আর ওইসব জায়গায় পলিটিক্স না থাকাই ভালো। আমার কথা হচ্ছে যে কোনো একজন সিনিয়র পার্সন থাকবে যিনি ওই জায়গাটাকে মেনটেন করবে, সুন্দরভাবে ওই জায়গাটাকে ই করবে। কিন্তু তা না, এখানে পলিটিক্যাল ইস্যুগুলো বেশি। তো পলিটিক্যাল থেকে আমাদেরকে আসলে দূরে থাকতে হবে, তাহলে কি হবে, ওই জায়গাটা সুন্দর থাকবে। যেখানেই দেখবেন পলিটিক্স সেখানেই কিন্তু নোংরামও বেশি থাকে।
আমরা।